আজকে আমার বিলেতি গাধাটা বলেছে আমাকে, তুমি আজকে আমাকে পাতলা করে একটা খিচুড়ি বানিয়ে দাও, আমি মজা করে খাবো আজকে, আর বসে বসে আমি টিভি দেখব। এজন্য ভাবলাম আমার বিলেতি গাধাটাকে মজা করে খিচুড়ি বানিয়েই দিই আজকে। আমি চাউল নিয়েছিলাম, সবজি নিয়েছিলাম কতগুলো, আর মসুরির ডাল আর মাসকলাইয়ের ডাল নিয়ে নিয়েছিলাম, সাথে কয়টা পেঁয়াজ আর মরিচ কেটে নিয়েছিলাম, তেল দিয়ে দিয়েছিলাম, তেজপাতা এলাচ কয়টা দিয়ে আমি হাঁড়িতে ফেলে দিলাম। আমার খিচুড়িটা প্রায় হয়ে আসছে। এরপর আমি আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছিলাম, যেহেতু পাতলা খিচুড়ি হবে এই জন্য হালকা একটু পানি পানি থাকবে খিচুড়িটাতে, খেতে কিন্তু দারুণ হবে। আপনারা একবার বাসাতে রান্না করে দেখবেন আমার এই খিচুড়িটা।